মার ছেলেতে রেডি হয়ে চলে গেছিলাম কালকে মাসি বাড়ির উদ্দেশ্যে। দিদা মারা যাওয়ার পরে আর ওই বাড়িতে যাওয়া হয়নি কখনো। মাসি ফোন করেছিল কদিন আগেই, বাড়িতে কীর্তন দেব, সাথে ওই দিন দাদুরও মৃত্যুবার্ষিকী, তোরা আয়, খুব ভালো লাগবে, সব মাসিরা আসবে, দিদি দাদারা সবাই আসবে, খুব আনন্দও হবে, সাথে একটু বাড়িতে ঠাকুরের নাম গানও হবে, চলে আসিস। ব্যাস, মাসির কথা ফেলবো কি করে বলো, মাসিও ফোন করে দিল আর আমরাও মা ছেলেতে রেডি হয়ে চললাম। তাও তো বেরোনোর আগে ওদের স্কুলে, মানে ছেলের স্কুলে মিটিং ছিল, সেই মিটিং শেষ করে বেরোতে বেরোতে 1:45 প্রায়, তারপরে বেরিয়েছি কল্যাণীর উদ্দেশ্যে, জিরাট থেকে কল্যাণী। যারা কল্যাণী কাঁচরাপাড়া যাও তারা তো এই রাস্তাগুলো অবশ্যই চিনবে। এই রাস্তায় গাড়ি চালাতে হেভি মজা, আমার তো দারুণ লাগে। সাথে দেখো আকাশে কত মেঘ করেছিল, খালি ভাবছিলাম হে ভগবান যেন বৃষ্টি না হয়। সারা রাস্তা ঠাকুরকে ডাকতে ডাকতে আসছি যেন বৃষ্টি না হয়, বৃষ্টি না হয়। বৃষ্টিতে ভিজলে ছেলেটারও শরীর খারাপ হবে, আমারও হবে সাথে সাথে। আর এই ঠাকুরকে ডাকতে ডাকতেই পুরো রাস্তা পার করেছি। কিন্তু যাই বলো, রাস্তাটা কত সুন্দর লাগছে আর আকাশটা সাথে সাথে দারুণ একটা ব্যাপার। তবে অন্যদিন রোদ থাকে তো, আজকে রোদটা ছিল না, পুরো মেঘলা মেঘলাই ওয়েদারটা ছিল বলে গাড়ি চালিয়েও বেশ মজা হয়েছিল। হাই রোড দিয়ে গাড়ি চালাতে বেশ ভালোই লাগে। এই যে এবার চলে এসেছি, এইদিকে দেখো বাঁ হাতে চলে গেলেই আমার বাপের বাড়ি। এই রাস্তাটায় ঢুকলেই আমার বাপের বাড়ি। কিন্তু আজকে তো আর কল্যাণীতে মানে আমার বাপের বাড়িতে যাব না, আজকে যাব মাসি বাড়ি, তাই আরেকটু আগিয়ে চলছি। দেখো পুকু ভিডিও করে দিচ্ছে, ওর মোটেই পছন্দ হচ্ছে না ভিডিও করে দেওয়া, তবু আমি বলাতে একটু একটু করে দিয়েছে, তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আকাশটা দেখেছো কেমন মেঘ করে আছে, কি যে ভয়ে ভয়ে গাড়ি চালিয়েছি, সারা রাস্তা খালি চিন্তা করতে করতে গেছি যেন বৃষ্টি না হয়, বৃষ্টি যেন না হয়। রাস্তায় কোথায় দাঁড়াবো, হাই রোডের ওপরে দাঁড়ানোর জায়গাও থাকে না, এমনিই কত বেলা হয়ে গেছে। চলে এসেছি মাসিবাড়ির এলাকায়, আর একটু সময়ের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। অনেক দিন পরে আসলাম এই রাস্তায়, এত ভালো লাগছে। এই রাস্তায় কত আগে ঘুরেছি বেরিয়েছি, দিদার সাথে বাজারে গেছি, দাদুর সাথে গেছি, আমার দিদিদের সাথে পার্কে ঘুরতে গেছি।
এখন আর সেই ছেলেবেলাও নেই, এখন সেসব স্মৃতি পুরো অতীত। আমার মা বাবা মাসিরা সবাই পৌঁছে গেছে, আমি সবার শেষে গেছিলাম। সবাই হয়তো এতক্ষণে খেতেও বসে পড়েছে। এই যে চলে এসেছি গল্প করতে করতে। এই সরে যা, আমাদের দেখে সামনে সামনে দৌড়চ্ছে। এই যে সাইকেলগুলো দাঁড়ানো, এখানেই বাড়ি। দুপুরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে সবাই লেগে পড়েছিল পুজো কীর্তনের জোগাড় করতে। শ্রী নিগমানন্দ গুরু মহারাজেরই আজকে কীর্তন দেবে মাসি, ওনার দীক্ষিত। সব গুরু ভাই বোনেরা এখানে চলে এসছে, কীর্তনের আয়োজনও শুরু হয়ে গেছে। 5টার থেকে 8টা 8:30 অবধি কীর্তন হবে। আজকে রাতে তাই আর বাড়ি ফিরতে পারবো না, আজকে রাতটা থেকে কালকে আবার জিরাটের উদ্দেশ্যে রওনা হব। ওই যে দেখতে পাচ্ছ ওখানে যে ঠাকুরকে তিলক পরাচ্ছে, চন্দন পরাচ্ছে, ওই হচ্ছে আমার দিদি, আমার সোমাদি, আমার মাসতুতো দিদি, যেই মাসির বাড়িতে আজকে গেছি। এই দিদির সাথে আমার সেই ছোটোবেলাকার থেকে কত ভালো ভালো স্মৃতি। দিদা বাড়িতে আসলেই ও ছিল আমার ক্রাইম পার্টনার, দুজনে মিলে কত দিদাকে জ্বালিয়েছি, কত দুষ্টুমি করেছি, কত ঘুরেছি বেরিয়েছি। এখন সত্যি সেই দিনগুলো খুব মিস করি। দিদি এখন ঠাকুরকে মালা পরালো। ওইদিকে দিদা দাদুরও ফটো আছে আজকে। দাদুর যেহেতু মৃত্যু দিবস, তাই দাদুকেও আজকে আসরে রাখা হয়েছে। এবার দিদি সবাইকে তিলক চন্দন পরিয়ে বরণ করছে। ওর জন্য এটা নতুন, ও কখনো এরকম করেনি, তাই ওরও একটু ভয় ভয়ও পাচ্ছে, আবার মনেও খুব খুশি হয়েছে যে এরকম সুযোগ তো সবাই পায় না, আজকে আমি পেয়েছি সবাইকে সেবা করার। এইদিকে পিছনে দেখো পুকু বসেছিল, আমার ওই দিদির ছেলেও বসেছিল। কীর্তন সম্পূর্ণ হয়েছে, এখন আরতি চলছে। আর এত সুন্দর কীর্তন হয়েছে, তেমন সুন্দরই আরতি। এই যে আমার মা এখানে বসা, আর পাশেই আমার মাসি। আরতির তাপ নিয়ে নিলাম প্রদীপে। আমি এই মহারাজের প্রথম আরতি দেখছি বা প্রথম ওনার কীর্তন আমি দেখছি। এত সুন্দর হয়েছিল কীর্তন। আর এখন কোনো বৃষ্টিও নেই, সারা রাস্তা এত মেঘ, আমি ভয়ে ভয়ে আসলাম। আর দেখো বলে না, ভগবান নিজেরটা নিজেই সব তৈরি করে নেয়। এই আমার আরেক দিদি জয়াদি, মানে ওই দিদি আর এই দিদি দুই বোন, ওরা ওইটা সোমাদি, এটা আমার জয়াদি।
গল্প করতে করতে কীর্তনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এত ভক্তি ভরে আরতি হচ্ছে যে ওখান থেকে চোখ সরানো যাচ্ছে না। এই যে কোনায় বসে আছে চশমা চোখে দিয়ে, এটা হচ্ছে আমার মাসি। অনেক রাত হয়ে গেছিল কীর্তন শেষ হতে, সেই 5টায় শুরু হয়েছে, প্রায় 8:45 অবধি কীর্তন হয়েছে। সব খাওয়া দাওয়া করে সবাই চলেও গেছে। এখন লাস্টে আমরা।